রাম মন্দির উদ্বোধন নিয়ে আবেগে ভাসছে সারা দেশ। কিন্তু জানেন কি, বাঁকুড়ার এমন একটি গ্রাম রয়েছে, সেই গ্রামের নাম রামের নামে। গ্রামের কুল দেবতাও রাম। পুরুষ জন্মালেই নাকি রাম দিয়ে নাম রাখেন গ্রামের মানুষ। আড়াইশো বছরের পুরনো সেই ট্র্যাডিশন আজও চলছে সমান তালে। হ্যাঁ, রামের নামেই পাড়ার নাম। পাড়ায় আছে একটি রাম মন্দির। শোনা যায় এলাকার মানুষের আবেগ এতটাই যে এই গ্রামে কোনো নবজাতক জন্মালেই তার নাম রাখা হয় রাম নামে। দীর্ঘদিন ধরেই চলে আসছে সেই ট্র্যাডিশন। কিন্তু বাঁকুড়ার কোথায় রয়েছে এমন গ্রাম যেখানে নাকি রাম নামেই পাগল গ্রামের বাসিন্দারা? বাঁকুড়ার পশ্চিম সানাবাদ গ্রামের রামপাড়া গ্রাম। এই গ্রামের মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে রাম। এই রামপাড়া এলাকার মানুষের কুলদেবতাও রাম। স্থানীয়দের দাবি, এই গ্রামের মুখার্জি পরিবারের কোনো পূর্বপুরুষ স্বপ্নাদেশ পেয়ে রামকে কুলদেবতা হিসেবে গ্রহণ করে। গ্রামেই তৈরি হয় রাম মন্দির। আড়াইশো বছর ধরে সেই রাম মন্দিরেই একটি শালগ্রাম শিলাকে রাম জ্ঞানে পুজো করে আসছেন স্থানীয়রা। তবে শুধু রাম মন্দির বা রাম সেবা করাই নয়, স্থানীয়দের আরও দাবি, গত আড়াইশো বছর ধরে পশ্চিম সানাবাদ গ্রামের রামপাড়ায় সমস্ত নবজাতকদের নাম রাখা হয় রাম দিয়ে। স্থানীয়রা জানিয়েছেন, গত আড়াইশো বছরে রামপাড়ায় যে পুরুষই জন্মেছেন তারই নাম দেওয়া হয়েছে রামের নামে। আজ পর্যন্ত সেই নামে যেমন পুনরাবৃত্তি হয়নি, তেমনি রাম নামহীন কোনো পুরুষও নেই এলাকায়। আর তাই তাদের প্রাণে কুলদেবতার অযোধ্যায় এত বড় মন্দির হওয়ায় স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত পশ্চিম সানাবাদ গ্রামের রামপাড়ার বাসিন্দারা।
আবেগ তো ভীষণ, মানে আমাদের সব কিছুতেই রাম, রাম ছাড়া আমাদের কোনো কিছু উপায় নেই। আমাদের মানে জন্মাতেও রাম, আবার মরণেও রাম, রাম ছাড়া আমাদের কোনো মানে এর এর মাঝে আমাদের যে সারা জীবনের যে নানা রকম ঘাত প্রতিঘাত সমস্ত কিছুতেই আমাদের সঙ্গে রামচন্দ্র জড়িয়ে আছে।
কিভাবে?
এই সমস্ত রাম ছাড়া আমাদের কোনো কাজ হয় না। সেটা শুভ কাজ আমরা যখনই কিছু করি, সেটা গৃহ প্রতিষ্ঠায় হোক বা অন্নপ্রাশন, উপনয়ন, বিবাহ, যে কোনো কাজেই রামের বিগ্রহকে, রামের কুলবি ওই শালগ্রাম শিলাকে সামনে রেখে আমাদের সমস্ত কাজ হয়।
এ পাড়া তো রামপাড়া।
পাড়া রামপাড়া নাম হয়ে গেছে এখন, রামের নাম রাম দিয়ে। আর আমাদের এখানে সবারই রাম দিয়ে যেহেতু নাম, তাই পাড়ারও আমাদের এই এলাকার নামও হয়ে গেছে এখন রামপাড়া।
কীরকম আপনাদের পরিবারের রাম দিয়ে নাম?
রাম দিয়ে নাম মানে আমার ওই আমি ঠাকুরদাদার বাবার নাম থেকে বলতে পারবো, মানে তিন পুরুষ আগের কথা আর কি, তিন পুরুষ বা চার পুরুষ হলো। আমার ঠাকুরদাদার বাবার নাম ছিল রামশরণ মুখোপাধ্যায়, আমার ঠাকুরদাদার নাম রামবল্লভ মুখোপাধ্যায়। ঠাকুরদাদার যে পাঁচটি ছেলে তাদের নাম ছিল রামপ্রসাদ মুখোপাধ্যায়, রামসত্য মুখোপাধ্যায়, রামকালী মুখোপাধ্যায় যিনি আমার বাবা, রামরতন মুখোপাধ্যায়, রামকান্ত মুখোপাধ্যায়। এবং তাদের ছেলেরা আবার আমাদের সব আমিরা, আমরা আমরা ভাইপোর, আমাদের জেঠতো খুড়তুতো ভাই যারা সব আছে, যেমন রামপ্রসাদ, এই রামপ্রসাদের ছেলে হচ্ছে রামদুলাল, রামনিধি। তারপরে হচ্ছে আমার, আমরা চার ভাই, আমরা হচ্ছে রামকৃষ্ণ মুখোপাধ্যায়, রামরবি মুখোপাধ্যায়, রামকানাই মুখোপাধ্যায়, আমি রামময় মুখোপাধ্যায়। আর এক জেঠুর ছেলে হচ্ছে রামরঞ্জন মুখোপাধ্যায়, কাকুর ছেলে হচ্ছে রামকান্ত মুখোপাধ্যায়, রামচন্দ্র মুখোপাধ্যায়, এরকম। এবং তারপরের ছেলেরাও তাদের ওইভাবে নাম, রামচরণ মুখোপাধ্যায়, রামেন্দু মুখোপাধ্যায়, রামানুজ মুখোপাধ্যায়, রামরেণু মুখোপাধ্যায়, এইভাবেই প্রত্যেক।
কত বছর ধরে ট্র্যাডিশনটা চলে আসছে?
ট্রেডিশনটা আনুমানিক আড়াইশো তিনশো বছর ধরে চলছে। এটা
এটা চলে যাবে?
চলবে, অবশ্যই চলবে। মানে এখনও পর্যন্ত কোনো রকম এটা চলার ক্ষেত্রে কোনো রকম অসুবিধা আমরা দেখিনি, মানে রামনাম হওয়ার ক্ষেত্রে।
এত রাম নাম পান কোত্থেকে?
আমাদের গুরুদেব এইগুলি রামনাম, আমাদের তো বংশের একজন গুরুদেব আছেন, সেই নতুন সন্তান জন্মালেই গুরুদেবকে জানানো হয়, উনি তখন নামকরণ করেন।
কখনো সমস্যা হয়নি রাম নাম খুঁজে পেতে?
আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি এবং আমাদের গুরুদেব বলেছেন সমস্যা কখনো হবে না। আর রিপিটও এখনও করতে হয়নি। আগের চার পুরুষ আগে যার নাম ছিল, এখন কিন্তু সেই নামটি আবার ঘুরে আসেনি, সব নতুন নতুন নাম হচ্ছে। কিন্তু
এই যে অযোধ্যায় রাম মন্দির হচ্ছে, কি বলবেন? এত বিতর্ক, এত রাজনৈতিক টানাপোড়েন,
না, এখন তো আর বিতর্ক রাজনীতির কোনো অবকাশ নেই, যেহেতু সুপ্রিম কোর্টের আদেশে হচ্ছে। আমাদের এখানে সুপ্রিম কোর্টের আদেশের উপরে তো আর কিছু নেই, তো সুপ্রিম কোর্টের আদেশে যখন হচ্ছে তখন তো আর কোনো বিতর্ক রাজনীতির অবকাশ এখানে নেই। সেটা সবাইকেই মানছে বা সবাইকেই মানা উচিত, সেভাবেই হচ্ছে।
আপনাদের কতটা আনন্দ?
আমরা ভীষণ আনন্দিত। দেখুন, আমরা রামের সেবক। আমাদের ayodhya টযোধ্যায় যখন রাম মন্দির হয় তার দীর্ঘদিন আগের থেকে আমাদের রাম মন্দির, আবার আমাদের এখানের আমরা রামের সেবক, সেখানে আবার একটি বিশেষভাবে রাম মন্দির হচ্ছে একটা অযোধ্যায়, সারা পৃথিবীর লোক যেখানে জড়িত এবং রামচন্দ্রের জন্মস্থান বলে কথিত অযোধ্যা, সেখানে রাম মন্দির হচ্ছে, সে তার একটা আলাদা খুশি, আলাদা আবেগ, ভালো লাগা, সে তো অবশ্যই আছে।
বাইশ তারিখ যেদিন উদ্বোধন হবে রাম মন্দির, সেদিন আপনাদের কোনো আলাদা পরিকল্পনা?
আলাদা পরিকল্পনা আমাদের ওখানে বিশেষভাবে একটু সেদিনে পুজো পাঠ, ভোগ শীতলের ব্যবস্থা করার একটা পরিকল্পনা আমাদেরও আছে।
অযোধ্যা যাওয়ার ইচ্ছা আছে?
অযোধ্যা এর আগেও দুবার গেছি এবং পরে অবশ্যই যাব। নতুন করে ওখানে নবকলেবরের মন্দির হচ্ছে, রাম বিগ্রহ প্রতিষ্ঠিত হচ্ছে, আমরা রামের সেবক, অবশ্যই যাব। সবাই যাবে, আমরা তো যাবই, অনেকেই যাবে, আমরা তো নিশ্চয়ই যাব।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রামময় মুখোপাধ্যায়।
অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা নিয়ে উচ্ছ্বাস আর উন্মাদনায় ফুটছে এই রামপাড়া। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন আলাদা করে বিশেষ পুজো পাঠের আয়োজন করেছেন গ্রামের মানুষ।
পরিবারের সম্পর্ক বলতে রামের সাথে সম্পর্ক আমাদের অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। আমরা যে কোনো নাম আরম্ভ করার আগে রাম দিয়ে নাম করি, আর গুরুদেবের ইচ্ছা মতোই আমাদের সব নামগুলো তৈরি হয়। আমাদের যখনই সদ্যজাত কোনো সন্তান হয় তখনই আমরা গুরুদেবের অর্ডার নিয়ে তার নামটা রাখি আর কি।
কতজন রয়েছে এরকম রাম দিয়ে?
আমাদের এখন মোটামুটি আমরা এখন উপস্থিত পঁয়ত্রিশ ছত্রিশ জন আছি পুরুষ।
তো এই আহ, রাম মন্দিরে প্রতিদিন পুজো হয় আপনাদের?
রাম মন্দিরে প্রতিদিন তিনবার পূজা হয়। সকালবেলায় মন্দির ধোয়া হয়, পরিষ্কার করে, তারপরে নিত্য পূজা হয়, অন্নভোগ অন্নভোগ হয়, দিয়ে সন্ধ্যাবেলায় আবার আরতি হয়, তার সঙ্গে আবার সব প্রসাদ দেওয়া হয়।
কতদিনের মন্দির আপনাদের?
এটা প্রায় দুশো থেকে আড়াইশো বছর মতো মন্দির আর কি।
এই অযোধ্যায় রাম মন্দির হচ্ছে, বাইশ তারিখ উদ্বোধন।
হ্যাঁ
আপনাদের আহ, কি আলাদা করে কোনো পরিকল্পনা?
হ্যাঁ, আমাদের আলাদা পরিকল্পনা আছেই। এত বড় একটা ভব্য পুজো হচ্ছে, এত বড় একটা মন্দির, সুপ্রিম কোর্টের অর্ডারে এত বিতর্ক জায়গার থেকে মন্দির হচ্ছে, একটা এত বড় দেশ দুনিয়ার লোক আসছে, অনেক অনেকেই যাচ্ছে, অনেকে যাওয়ার সুযোগ পাচ্ছে, এবং আমাদেরও সেই সঙ্গে আমরা প্রদীপ জ্বালাবো, এইখানে ফুলমালা দিয়ে সাজাবো, অন্নভোগ হবে, আরও সব লুচি মিষ্টি তরকারি যেসব হয় আর কি, সেসব প্রতিটা তরকারি বিসর্জন, সব প্রসাদ বিসর্জন হবে, এইভাবে পুজো টুজো হবে আর কি।
আহ, অযোধ্যা যাওয়ার ইচ্ছা আছে?
অযোধ্যা যাওয়ার খুবই ইচ্ছা আছে। আমি ফোর্সে কাজ করতাম, আমি অনেকবার অযোধ্যায় গেছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি, আমি আরও যাব, শক্তি সামর্থ্য দেখ রামচন্দ্র আমাদের, আরও যাব, নিশ্চয়ই যাব, অবশ্যই যাব।
আপনার নাম?
আমার নাম রামকানাই মুখার্জি।